এই মাদ্রাসার এক বাচ্চাকে আমি পেলাম যে সবে মাত্র দুই হাজার চব্বিশে দ্বিতীয় শ্রেণীতে পড়তো আর পঁচিশে সে মাত্র তৃতীয় শ্রেণীতে উঠবে। ছোট্ট বাচ্চা, নাম আব্দুল কাদের। সুবহানাল্লাহ। এই আব্দুল কাদের নামটাও বাবা নিয়ে নিয়েছেন মওজুদা হুজুর কেবলার কাছে ফোন দিয়ে, হুজুর আমার একটা বেটা হয়েছে, আমার বেটাকে একটা নাম দেন। আমার হুজুর কেবলা নাম দিলেন, এই বাচ্চার নাম হলো আব্দুল কাদের। এই আমাদের ছাত্র। এখন সে যখন ছোট ছিল, দুই বছর অথবা আড়াই বছর বয়স, একটু একটু কথা বলতে পারে, বুদ্ধি হয়েছে, হাঁটতে পারে। এখন তার বাসায় নাকি একদিন দাওয়াত হচ্ছে, মা বাবা সবাই ব্যস্ত, বাবা গেল মুরগি আনতে না কি আনতে, ওই মা ওদিকে পাকঘরে পাক শাক করছে। এখন এই ছোট্ট বাচ্চা দ্বিতীয় শ্রেণীতে এখন যে পড়তেছে আব্দুল কাদের, এই ছোট্ট বাচ্চাটা সে হাঁটতে হাঁটতে মা বাবার অবচেতন মনে অগোচরে সে পুকুরের পাড়ে চলে গেল। এখন পুকুরের পাড়ে যাওয়ার পরে সে হঠাৎ করে পানিতে পড়ে গেল, যে কোনো কারণে কারণে কোথায় পড়ে গেল পানিতে। অবাজি নরাতে রূপকথার গল্প লেলা, কিন্তু আল্লাহর কসম করে হইদিয়েন বাস্তব হক হাসা হতা, ওনা বিশ্বাস নকরিবেন দে আয় নরে খড়ে যাইলি এন ঠিকানা ভাবে নিয়ে ন কইলাম। ফুয়াবে খদে আরে যেতে আয় ফানিত পড়ি গি, আরে বহুত হতন পর্যন্ত আয় ডাকির অমা অবাপ আরে বাসন আয় তো ডুবি যায়। এখন এলে গইতে গইতে শেষ মুহূর্ত যে তার চোখি ঝাপসা হইর আয় দিলাম দে আরে ফৈরতুন সাদা মিকে খর বিন্দে সাদা দাড়িওয়ালা সাদা টুবিওয়ালা মানুষ গায়েরে খুলত গরি ফারত তুলি দি। ফুয়াবে খাফের দেই খাফানো ফুয়াবে কথা কন্যা পারে ফানি হাইতো মোটামুটি বেহুশের মতো অবস্থা। খানিকক্ষণ বাদে হনমতো জুড়ি জুড়ি গরব গিয়ে গরব জনের পরে মারে হাঁদের মার হাসে যায়, অবুক আর ফুয়া খান্দের কা ইতের আরাগা বীজে কা মাথা সুলটুলদের বীজে আর ট্যাংদের বীজে ওষুধ কি দে ফুয়াবে কিছু কইতে পারে। ওখুদা গুরমিককে ফুয়া দুই আড়াই বছর যে ফুয়া হুঁশ আকল নাই বেগিন হারাই ফেলি ইতে খাফে কিচ্ছু হইতে পারে। এখন হদ দে হানে কুমার যে তুমি শেষি ফুয়াবে হদ দে অমা আই ফুরত ফুরি গেলাম কেনে জানি আর উজুর গায়ের সাদা মিকে টুবি বিন্দে সাদা দাঁড়িয়ালা ইবে আরে বাসাই দে বহুত হতন ফানি তাসুই দিলাম আরে কেউ ন বাসাই আর উজুর ইবে বাসাই দে। তো খদ উজুর ইবে তোমার চিনো না ইবে আর এলাকার উজুর না হতে নাই তাই নচিনি। তো বস ছবি টবি দেখাই মোবাইল খদ ইবে না ইবে না দাদা ইবে না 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 ইবে না এই ইউন না খদ না মাইউন ন। তো বাফিবে কিছুদিন পরে জশ্নে জুলুসুত গি এখন যদিও বা আঞ্জুমারতন মানা যে হুজুর কি বলে আলমল ছবি হল ইন সাবন মানা গরত রাখন মানা কিয়র গরত থাকিলি ইন ওর মেডির তলে সাবা দিত হই তুই ইন বহুত আগর কথা বাফি বেজায় রে জুলুস তুন ছবি আইনি, জিবের মধ্যে তৈয়ব শাহ হুজুর কেবলার ছবি, তাহের শাহ হুজুর কেবলার ছবি, সৈয়দ আহমদ শাহ কুতুবুল আউলিয়ার ছবি আছে। এখন ছবি বেজার তা আনি দেবার লটকাই ফুয়াবে মাদ্রাসা তো নায়েরে দেখনের ওয়ারে ওয়ারে সিলে দে ওমা ওমা হুজুরি বেরে আর বাসাই রে হদ দেখন ও বেরি তৈয়ব শাহ লেখা আছে হুজুরি বে।